হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি পিউ, আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক কি
স্বাগতম।
অনেক অনেক ভালোবাসা।
ঠিক আছে। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তোমরা টাইটেল দেখে বুঝতেই পারছো যে কি ভিডিও হতে চলেছে। আর যেহেতু পায়েল এগুলো চ্যালেঞ্জ করে মজার মজার শাস্তি, দাদু সাজানো, তারপরে বাবা সাজানো, এইসব এইসব তো থাকে। তো আজকে নিয়ে চলে এসেছি একটা অন্যরকম বুদ্ধি। তো আজকে করব হচ্ছে Prank call. তো ওদের ওদের দুজনের বন্ধুকেই Prank call করা হবে আর কি। মানে ওদের তো বন্ধু আছে, বন্ধু তো থাকবেই অবশ্যই, বুঝতেই পারছো। মানে সেই রকম বন্ধু না আর কি, বন্ধু। তো তো সেই বন্ধুদেরকেই আজকে আমি করব Prank call আর কি। আর তার সাথে সাথে আরও অনেককেই Prank call করা হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমরা অনেক দিন ধরেই চাইছিলে দিদিভাই প্র্যাঙ্কের ভিডিও দাও, তো প্র্যাঙ্ক করার চেষ্টা করছি। তো দেখি কিভাবে কিভাবে করা যায়। প্র্যাঙ্ক করো বললে তো আর হবে না, তাহলে তো সবাই জেনেই যাচ্ছে না, তো অজান্তেই প্র্যাঙ্কটা করতে হবে। তো সেই জন্যই চেষ্টা করছি প্র্যাঙ্ক করার। তো এখন চলো Prank call করব। তো কাকে কল করা যায়, ফার্স্টে ফার্স্টে পায়েলের একটা বন্ধুকে কল করব। তো চলো ও ধরে কি বলে, আমি আর কি ওর গার্লফ্রেন্ড হিসেবে আর কি কথা বলবো। তো তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে আর কি। আমরা একটা ভেবে নিয়েছি কি বলবো না বলবো আর কি। তো সে পায়েলের বন্ধুকে ফোন করা যাক। তো এটা তো আমার ফোন, এই ফোনটা দিয়ে ফোন করা যাক। মানে এটা আর একটা ফোন আমার আর কি, যেহেতু তো এটাতে আলাদা নাম্বার রয়েছে, তো সে বুঝতে পারবে না। আর আমার নাম্বার যেহেতু ওর বন্ধুরা জানেও না, বোন বোনের বন্ধুরাও জানে না, ওর বন্ধুরাও জানে না, তো কেউ বুঝতে পারবে না। তো চলো এখন জানে, হ্যাঁ, তো চলো এখন ওর বন্ধুকে ফোন করে কিছু মজার কথা বলা যাক।
সঙ্গদিদির বন্ধুরা যদিও বা জেনে থাকে, আমার বন্ধু মজার মজার কথা,
তো তোমরা দেখতে থাকো। আর আজকে আমরা তিন মূর্তি একসাথে এসেছি, তার মানে বুঝতে পারছো একটা ধামাকা আছে।
কিছু গন্ডগোল হবে।
তো তো ফার্স্টে বোনের বন্ধুকে Prank call করব। তো ওকে করার পর দেখা যাক কি রিয়াকশন আসে। তো তোমরা দেখতে থাকো। নাম্বার দে।
Eight one double eight.
আমি কি বলবো, আমি আমি তো এমনিতেই ভালো করে কথা বলতে পারি না, বলা ঠিক হয় না, আমি ওকে কি বলবো।
জয় গুরু।
চলো, জয় মা।
রক্ষে করো রঘুবীর।
চলো এবার নাম নিয়ে ফোনটা করা যাক। জয় গুরু।
জয় মা তারা।
বোধহয় ঘুমিয়ে গেছে, বোধহয় ঘুমিয়ে গেছে। ধরবে না নাকি? তো পায়রা কি নাম উঠবে? হরে কৃষ্ণ।
ভূত হয়ে নাকি?
হ্যালো।
হ্যালো,
কে? হ্যাঁ।
ও তুমি আমাকে চিনবে না, আমি তোমাকে চিনি।
ও, বলো কি দরকার?
আমি তোমাকে দেখেছি অনেকবার,
হ্যাঁ তো।
ওই গির্জাপাড়ার দিকে অনেকবার যেতে দেখেছি তোমাকে।
হ্যাঁ।
তো তুমি আমাকে চিনবে না, আমার নাম পারমিতা।
আচ্ছা, তো কি দরকার?
তো বলো কিছু, আমি ফোন করেছি, নাম বলছি, তখন তোমাকেও তো কিছু বলতে হবে।
না, আমি কি বলবো, আমি চিনি না। এমনি কিছু দরকার আছে?
চেনো না তো কি হয়েছে, চেনা জানা করে নিলেই তো হবে।
না, এরা যেন এরকম করে করলে হয়? এমনিতে গার্লফ্রেন্ড আছে, এখন মারধর দিবে।
ও তোমার গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ।
ও থাকুক, কি আছে।
না, আসলে হয়।
ও থাকলে কোনো প্রবলেম নেই, আমি সব ম্যানেজ করে নেবো।
না।
কে তোমার গার্লফ্রেন্ড?
আছে, শ্বশুর বাড়িখানেই বাড়ি।
ও না, শুনি আমি তো, আমি তো তোমাকে চিনি, তোমার গার্লফ্রেন্ডকে চিনি নাকি দেখি একটু। তাহলে আর তোমাকে ফোন করে ডিস্টার্ব করবো না।
না, চিনি বলতে আমি ফেসবুক হোয়াটসঅ্যাপে ছবি দিই, আমার ফেসবুক হোয়াটসঅ্যাপ চেক করলে পেয়ে যাবি, ফেসবুক ইনস্টাগ্রাম চেক করলে পেয়ে যাবি।
ও থাকুক, কোনো প্রবলেম নেই, আমি সব দিক ম্যানেজ করে নেবো।
না না।
তাহলে তোমার গার্লফ্রেন্ডের নাম্বার দাও, আমি একটু কথা বলে সব ম্যানেজ করে নেবো।
উম, না না, দরকার নাই।
দাও না, তোমাকে আমার ভালো লাগে সেই জন্যই তো ফোনটা করেছি না।
না, আমার ভালো লাগে না।
আর তোমাকে প্রত্যেক দিন দেখি বাইকে করে যাও,
ও,
সাইডে ব্যাগ থাকে তোমার একটা,
আচ্ছা। আমি তো দেখিনি, আমি চিনিও না, জানিও না।
বাইকে যাও।
আমার গলাটা এমনি চেনা চেনা লাগছে। হ্যাঁ, শুনেছি গলাটা।
তাহলে তাহলে একটু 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 ভালোবাসা আছে মনে হয়।
না না, ভালোবাসা ভালোবাসা নাই।
কথা বল, কথা বল, কি বলছিস বল।
মিউট করা আছে।
আরে বল, তুমি বলো, তুমি বলো যে ভালোবাসা থাকলে সব গলার টান মানে বোঝা যায়, বলো বলো।
বলো কি দরকার?
ও ওই জন্য বুঝতে পারছো মনে হয় ভালোবাসা আছে, ওই জন্য গলার ভয়েসটা বুঝতে পারছো।
না না, গলার ভয়েসটা বুঝতে পারছি, কোথায় শুনেছি তাই মনে হচ্ছে।
ও এক একরকম ভয়েস হয়তো অনেকজনেরই তো হয়।
হুম, সে তো অবশ্যই।
তোমাকে আমার খুব পছন্দ, সত্যি বলছি, একটু রাজি হও।
হুম, না, আমার গার্লফ্রেন্ড আছে।
তোমার গার্লফ্রেন্ড তো জানতে পারবে না, শুধু তো আমরা দুজনেই জানছি।
হুম, না না
থাকলে কি আছে, কোনো ব্যাপার না, এখন তো থাকছে দুটো করে।
না না। হুম, না না, আমি চাই না।
বেস্ট ফ্রেন্ড হিসেবে থাকি, বেস্ট ফ্রেন্ড।
বলো কিছু, আশা নিয়ে ফোন করলাম।
আমার কিছু বলার নেই। আমার কিছু বলার নেই।
আর তাহলে বেস্ট ফ্রেন্ড হিসাবে আমাকে রেখে দাও।
না
কত আশা নিয়ে ফোন করলাম, এরকম করো না please,
না না, best friend best friend না। আমার
এরকম করো না প্লিজ। অনেক দিন ধরে তোমাকে দেখছি, আমি ভুলতে পারবো না।
প্লিজ। তা বললে হবে না, আমার গার্লফ্রেন্ড আছে তো।
অনেক কষ্টে নাম্বার জোগাড় করেছি অনেক।
অনেক কষ্টে তোমার নাম্বারটা জোগাড় করেছি জানো।
আমার নাম্বার, হ্যাঁ, কোথা থেকে পেলে?
সেটা কেন বলবো, মনের মিল থাকলেই ঠিক নাম্বার জোগাড় করা যায়, বুঝলে।
ও আচ্ছা, এই ঠিক আছে, নাম্বার একটু প্রবলেম নেই। আমার কিছু করার নেই।
একদিন দেখা করো, একদিন দেখা
একদিন দেখা করো তাহলে ফুড পার্কের দিকে।
উম, না না,
কেন,
টাইম নাই আমার, কাজ থাকে তো।
একটু ম্যানেজ করা যেতেই পারে।
না,
দেখো ভালোবাসা থাকলে ঠিক টাইম বেরিয়ে যাবে।
হবে না, টাইম নেই আমার।
তুমি তোমার গার্লফ্রেন্ডকে যেমন করে ম্যানেজ করেছিলে, সেরকম আমাকেও একটু ওকে বাদ দিয়ে আমার সাথে একটু ম্যানেজ করে নাও, তাহলেই তো হবে।
উম, না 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 না, হবে না। ওর জন্য ঠিক আছে, ম্যানেজ করে দেবো, আদার্স কারোর জন্য না।
বলো। আরে একদিন হয় ওকে না টাইম দিয়ে আমাকে টাইম দিল।
হ্যালো,
হ্যাঁ বলো, কিছু বলার থাকলে।
বলছি একদিন আমাকে টাইম দাও ওকে বাদ দিয়ে।
না না, আমি পারবো না, পসিবল না।
এই যে এই যে জিজ্ঞাসা কর কিসে পড়ো, কিসে পড়ো, কেমন আছো, এই হ্যাঁ কেমন আছো, কেমন আছো, হ্যাঁ
হুম। না না, আমি তো সব জানি ওইগুলো। কি করে জানলি তুই?
রাখলাম তাহলে।
না না, এখন একটু কথা বলো। অনেক কষ্ট করে তোমার নাম্বার জোগাড় করে ফোন করেছি তোমাকে।
উম, না না না।
কেমন আছো বলো আগে,
হ্যাঁ, আমি ভালো আছি।
শরীর ঠিক আছে?
হ্যাঁ।
আমাকে কিছু জিজ্ঞাসা করবে না?
না, আমার তো কিছু জিজ্ঞেস করার নেই।
একটু করলে ভালো লাগতো।
উম, না, আমার জিজ্ঞেস করার নেই কিছু।
ওরা কিসে করে জিজ্ঞাসা কর কেন?
হুম,
দাঁত কেটে কেন এফোর্ট দিলে এফোর্ট।
দেখো একটু ভেবে চিন্তে দেখো। আমি দেখলাম একটু
না, আমার কিছু ভাববে না, আমি বলে দিলাম।
একটু ফাঁকা টাইমে ফোন করে দেখি একটু, যদি পাওয়া যায়, চিন্তা ভাবনা করে।
না না। না,
আমি তোমাকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক ফেসবুক ইনস্টাতে ফলো করি, দেখি তো স্যাড স্ট্যাটাস, কই গার্লফ্রেন্ড আছে তো দেখিনি।
রাখলাম তাহলে, হ্যাঁ?
বলছি আমি তো তোমার কিছুদিন ধরে দেখছি ফেসবুক হোয়াটসঅ্যাপে সবসময় স্যাড স্ট্যাটাস দিচ্ছ, তো একটু ভেবে চিন্তে দেখলে ভালোই হতো। তোমার গার্লফ্রেন্ড নেই মনে হয় আমার।
না, আমার গার্লফ্রেন্ড আছে।
না নেই, তাহলে স্যাড স্ট্যাটাস কেন দাও?
আছে। স্যাড স্ট্যাটাস দিলেই যে গার্লফ্রেন্ড মানে আছে নাকি?
না না, এত দুঃখ, আমি সেই জন্যই তো তোমাকে ফোনটা করলাম যে নিশ্চয় তোমার গার্লফ্রেন্ড নেই, আহ, এরকম স্ট্যাটাস দিচ্ছ, হয়তো ব্রেকআপ হয়ে যেতেও পারে।
না না, গার্লফ্রেন্ড আছে। ব্রেকআপ হলেও আমি আর রিলেশনে যেতে চাই না কোথাও কারোর সাথে।
প্লিজ প্লিজ ওরকম করো না।
হুম, না না।
বলো বলো, কিসে বলো বলো।
আমার তোরা কোথাও তোরা বল একবার।
এক্ষুনি রেখে দেবে। হ্যাঁ।
আমি আর
ঠিক আছে, রাখলাম।
না না রেখো না প্লিজ, একটু কথা বলো। তাহলে তোমার সাথে যখন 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 রিলেশনে আসাই যাবে না তখন একটু কথা বলতে ক্ষতিটাই বা কি?
না, আমি কথা বলতে চাই
ফোন নাম্বারটা কত কষ্ট করে জোগাড় করলাম বলো।
না। না। হুম, আমার ইচ্ছা করছে না কথা বলতে।
এবার ভাই আর রুটি ভাত না, এবার কেটে দেবে, অন্য মনস্ক হয়ে গেছে।
ঠিক আছে, রাখলাম।
না না রেখো না প্লিজ,
না না, কিছু বলার নেই আমার।
একবার দেখা করো না প্লিজ,
না না, আমি দেখা করতে পারবো না, আমার টাইম নেই।
একবার একবার।
না না।
তাহলে বলছো কেন গার্লফ্রেন্ড আছে? তাহলে গার্লফ্রেন্ডের সাথেও তো দেখা করতে হয়, তাই তো টাইম দিতে হয়, সবই তো করতে হয়।
গার্লফ্রেন্ড তো আছে আমার।
তাহলে আমার সাথে একবার দেখা করলে ক্ষতিটা কি?
হ্যাঁ। না না না, তোমার সাথে পারবো না আমি দেখা করতে।
আমি আর পারছি না।
কেটে দিবে, কেটে দিবে, বল।
বল বল।
Hello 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 hello,
হ্যাঁ।
कैसा लगा?
এই শোন শোন, এই থাম, এই থাম। তুই তুই কি বললি তোর গার্লফ্রেন্ড আছে না তোর টাইম নাই, তার মানে তোর গার্লফ্রেন্ড নাই?
কি
তুই বললি তোর টাইম নাই, তাই দেখা কেন? তুই এতক্ষণ ধরে কথা বললি কেন?
কি এতক্ষণ ধরে কথা বলবো?
হুম, বুঝি না, যেই মেয়েদের কথা পেয়েছো অমনি কথা।
না, আমার কোনো প্রয়োজন পড়ে না।
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড আছে, আমি টাইম দিতে পারবো না, কি কথার ছিরি।
তো কেমন লাগলো তোমাদের জানিও কমেন্ট করে। কল থাক, আবার যদি পারি আবার তোমাদের সাথে নেক্সট দিন আবার দেখি কাকে প্র্যাঙ্ক করা যায়। আজকের ভিডিও কেমন লাগলো জানিও কমেন্ট করে। তো এরকম তাহলে আমরা আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
টাটা।